দিদির বাড়িতে এসে দ্বিতীয় দিনটা তো আমার বেশ ভালোই কাটলো, আর সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক ছোটবেলার স্মৃতি আমার মনে পড়লো। এইদিকে দেখো, ওইদিকে লঙ্কা জবার গাছে অনেক ফুল হয়েছে, আর এইদিকে দিদির বাড়ির এখানে সাদা জবার গাছে অনেক সাদা জবা হয়েছে। যেহেতু এখন সবার বাড়ি বাড়ি পাকা ধান উঠছে, তার জন্য এই যে আমার দিদিও উনুন তৈরি করেছে। দেখো তিনটে মুখের উনুন, একসাথেই অনেকগুলো ধান সেদ্ধ করা যাবে। আর এই যে আমার দিদি এখানে দেখছো, এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই ও একাই বাসনগুলো ধুচ্ছিল। তো আমি বলছিলাম একটুখানি ধুয়ে দেব, কিন্তু আমার দিদি আমাকে কিছুই করতে দিল না। ওইদিকে সমস্ত বাসনগুলো একাই ধুচ্ছে। ওইদিকে দিদির বাসন ধোয়া হয়ে যেতে ওইদিকে মেজদিও ঘুম থেকে উঠলো। এইদিকে দেখো মেজদিও এইখানে ঘাটের কাছে সেজদি যেখানে বাসন ধুচ্ছিল ওখানেই বসেছে। আর এই যে আমার সেজদির এখন বাসনগুলো ধোয়া শেষ হলো। আর এই যে এখন আমরা সবাই এখন ব্রাশ করব। ওই যে আমার সেজদির ছেলে, ওইদিকে মেজদি, আর এইদিকে আমিও ব্রাশটা হাতে নিয়েছি, সবাই ব্রাশ করব সকালবেলায়। আর এইদিকে দেখছো সবাই এখানে ব্রাশ করছি। আর ওইদিকে আমার মেজদি আর সেজদির ছেলেও আছে। আর ওইদিকে দেখো এখন সবার ব্রাশ শেষ হয়ে যেতে এখন আমার দিদি ওই যে ছোলা সিদ্ধ করলো, তো ওইদিকে ছোলা সেদ্ধ মুড়ি ওইদিকে খাওয়া হবে। আর এই যে এখন আমার দিদি দেখছো মুড়িটা মাখা শুরু করলো, এইদিকে চানাচুরও দিচ্ছে। তো চানাচুরটা দেওয়ার পরে আমরা সমস্ত কিছু দিয়ে মুড়িটা মাখা করব। আর এইদিকে দেখো এই যে দুই ভাই বলতে মেজদির ছেলে আর সেজদির ছেলে, এরা দুই ভাই সকালবেলা হতেই দেখো হাতে ফোন নিয়ে বসে গেছে, কারণ ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে আর এখন তো একটু ছুটির মুহূর্ত, তার জন্য ওরা ওই দিদিরা তো এমনি সময় ফোন দিতে চায় না, তার জন্য পরীক্ষা শেষ হয়েছে বলে একটুখানি ফোনটা নিল। আর এইদিকে আমাদের মুড়ি মাখাও কমপ্লিট হয়ে গেল। ওইদিকে আমার মেজদির ছেলে একটুখানি লঙ্কা দিয়ে ওই মুড়ির উপরে সাজাচ্ছিল। আর এইদিকে দেখো বাইরে আসলাম, এখন মাছ ধরা হবে পুকুরে। আর এই যে আমার সেজদি এখন বালতি নিয়ে ওই পারে গেল, মেজদি এইখানে দাঁড়িয়েছে, সেজদি ওই পারে গিয়ে ওই যে চাল কোটানোর পর যে কুঁড়ো বের হয়, তো কুঁড়োর সঙ্গে লেবু পাতা আরও কিছু কিছু উপকরণ দিয়ে ওইদিকে পুকুরে ফেলছে। ওইগুলোর গন্ধে নাকি মাছ খুব তাড়াতাড়ি আসে, মাছ পড়ে খুব তাড়াতাড়ি। ছোটবেলায় আমার দাদুও ওই রকম করতো, তাই দাদুর স্মৃতিও মনে পড়লো। আর এই যে এখন দেখো আমার মেজদির ছেলে বলছিল মাসি আমি একটুখানি হাই বলে দিচ্ছি। তারপরে দেখো এখন আমি একটু দিদির বাড়ির ছাদে আসলাম। ছাদে আসার পর এখন দেখছি আমার দিদির ছেলেরা, দিদির বড়দির মেয়ে সবাই ওইখানে ঘাটে দাঁড়িয়েছে। আর আগের দিন যে ভেলাটা দেখাচ্ছিলাম, ওই যে আমার সেজদির ছেলে ওই ভেলাটা চড়ছিল এখন। আর এই যে এখন আমি ছাদে একটুখানি তোমাদের সঙ্গে দেখা করে নিলাম।
দেখতেই পাচ্ছ আমার দিদির বাড়ি ছাদে হালকা রোদ্দুর আছে, কারণ চারিদিকে গাছ থাকার জন্য মাঝে মাঝে একটু ছাওয়াই পড়ে। আর এই যে এইদিকে আমার দিদির বাড়ির গাছে অনেক সুপুরি হয়েছিল, তো সুপুরিগুলো এইদিকে বিক্রি করা হবে, তার জন্য সুপুরিগুলো আমার দিদি রোদে শুকাচ্ছিল। আর এইদিকে দেখছো দিদির বাড়ির ছাদে এই যে এখন এখানে অনেক কটা অ্যালোভেরার গাছ আর আছে ড্রাগন গাছ। এই যে ড্রাগন গাছটা এতদিনে অনেক বড়ই হতো, কিন্তু আমার দিদি বলছিল একবার জল মানে অনেকটা গোড়ায় জল জমে গাছটা অনেকটাই নষ্ট হয়ে গেছিল। আর এই যে এখন আমি নিচে যাচ্ছি। আর এই যে আমার দিদির বাড়ির ঠাকুরগুলো দেখছো এই যে জানালার পাশে। আর এই যে দেখো এখানকার লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর কিন্তু অনেক সুন্দর। আমাদের বাড়ির ওইখানে কিন্তু এমনি মাটির করে, আর এই যে এখন দেখছো কত সুন্দর রং করা, বেশ ভালোই লাগছে। তার জন্য আমি আমার মেজদিকে ডেকেও দেখাচ্ছিলাম, কারণ আমাদের ওইদিকে ওই রকম দেখতে পাওয়া যায় না। আর এইদিকে দেখো এখন আমি এই যে নিচে আসলাম, এসেই দেখছো ওই যে আমার দিদি খাবার ফেলাচ্ছিল, তার জন্য জালে কত মাছ আসলো। আর অনেক কটা মাছ আসার জন্য আমাদের তো খুব ভালোই লাগলো। আবার ওইদিকে আবার জামাইবাবু বাজার থেকেও অনেক কটা মাছ আনলো। এই যে তো ওইদিকে অনেক মাছ হয়ে গেছে, ওইদিকে বাজার থেকে মাছ আনলো, আবার এইদিকে পুকুর থেকে অনেক মাছ পড়লো। আর এই যে এখন রান্নার জোগাড় হবে। আর এই যে বাইরের দিকে মেজদি এখন বসেছে, এই যে সবজি কিংবা শাক সমস্তই কাটাকুটি হবে। এই যে দেখছো চিকনি শাক আছে, চিকনি শাককে তোমরা কি বলো একটু কমেন্টে জানিও। ওই যে ধানের মাঠে যে হয় ছোট্ট ছোট্ট, আমরা তো ওগুলোকে চিকনি শাকই বলি, তোমরা কি নামে চেনো একটু বলো। ওইদিকে সেজো জামাইবাবু বসেছিল, ওইদিকে মেজদি সবজি কাটছিল। আর এই যে আমার দিদি এখন সেজদি এখন মাছগুলো কেটে ধোয়াধুয়ি করছে। কত মাছ দেখো এই যে বাটিতে, এইগুলো পুকুর থেকে পড়েছে, আর নিচের পিস মাছগুলো ওগুলো বাজার থেকে আনা হয়েছে। আরো ওইদিকে ঝুড়িতে আছে দেখছো জলে ডোবানো, ওগুলোও ধোয়া হবে। অনেক কটা মাছ হয়েছে, বেশ ভালোই লাগছে মাছ। আর এইদিকে দেখো এই যে এখন সমস্ত কিছু ধোয়াধুয়ি করে আর মাছের নুন হলুদ মাখা হয়ে গেল। এই যে মেজদি এখন রান্না শুরু করলো। এই যে দেখো কড়াতে এখন মাছগুলো ভাজা হলো। আর এই যে এখন রান্না বলতে এইদিকে বসেছে মাছের ঝাল, আর ওইদিকে ঘন্ট হবে তার জন্য একটুখানি কচু সেদ্ধ হচ্ছিল। আর এইদিকে দেখো মাছগুলো বেশ মোটামুটি ভাজা হয়েছে। আর এই যে আমার রান্না শেষ হয়ে যেতে সবাই আমরা ছাদে আসলাম। আর জামাইবাবু এইদিকে কলাপাতা কেটেছে, একটা ফিস্টের মতো, মানে বনভোজন যাকে বলা হয়, বনভোজনের মতোই হলো 25শে ডিসেম্বরের আগে। আর আমার জামাইবাবু কি বলছে দেখো, এখন আমি কিছু বলতে বললাম তো জামাইবাবু কিছু একটা বলছে, তোমরা শোনো কি বলছে, তারপর আমি আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
25 ডিসেম্বরের আগে একটু উদ্বোধন করছি, ঠিক আছে? এটা ট্রেলার, হ্যাঁ, পিকচার আভি বাকি হ্যাঁ। হ্যাঁ ভাই, 25শে ডিসেম্বর হবে এখানে। আমাদের পূজারি ম্যান টুম্পা মন্ডল মাইতি সঙ্গে আছেন আমার চম্পা মন্ডল সঙ্গে চম্পা নাকি রে? আর কি আছে সুভাই ভাই?
সবাই হয়ে গেছে।
তোর ভাইকে মাছ দে রে বাবা,
মাছ
মাছ খাওয়া।
আর এই যে দেখো আমরা এখন খেতে বসছি, আমি, মেজদি, সেজদি, আর ওইদিকে বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, আর সেজো জামাইবাবু খাচ্ছিল। এই যে দেখো আমার মেজদির ছেলেকে বলছিলাম একটুখানি ভিডিও করে দিতে, আর ও ওইদিকে দেখো ভিডিওটা কেমন করছে। তো আমি ওকে বলছিলাম এভাবে ভিডিও করতে নেই, তো ও বলল যে ভিডিওটা শেষে দেখবে মাসি কত সুন্দর হয়েছে। আর এই যে দেখো এখন আমাদের খাওয়া শেষ হলো, ওইদিকে আমার সেজদি সমস্ত কিছু গুছাচ্ছিল, আর ওইদিকে সবাই আমরা এখানে একটুখানি ছাদে বিশ্রাম নেব, কারণ এখন আর ঘুমোতে ইচ্ছে করছে না। আর এই যে বিকেলবেলায় আমরা এই যে আমার দিদির বাড়ির সামনেই ফুচকা দোকান আসলো, আর ওরা সবাই গেল ফুচকা খাওয়ার জন্য, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর ওই যে আমার দিদির ছেলেমেয়েরা ওরা খাচ্ছিল, তো ওখান থেকেই ওদের কাছ থেকেই আমি একটা দুটো নিয়ে খাচ্ছিলাম, কারণ আজকে অনেকগুলো তরকারি হয়েছিল, চিংড়ি শাকের তরকারি, পালং শাকের ঘন্ট, মাছের ঝাল আর আম দিয়ে মাছের টক। আর এইদিকে দেখো এখন ফুচকা খাওয়া শেষ হতে এই যে আমার ছোট মামা আসলো, আর ছোট মামা এসে ওইদিকে আমার দিদির ছেলে মেয়েদের বলছিল একটুখানি বাজারে যাবে কিনা ঘুরতে। তো ওরা তো দাদু যেই ডাকলো ওই জন্য ওরা খুব আনন্দিত হয়ে ওইদিকে দাদুর সঙ্গে যাবে বললো। তো একটা সাইকেলে তো এতজন হবে না, তার জন্য মামা স্কুটি আনলো। আর বেশি দূর যেতে হবে না, এই কাছেই দিদিদের বাজার। আর এই যে দেখছো সবাই এখন মার্কেটে যাচ্ছে, আর ওরা মার্কেট থেকে ঘুরে আসলে আমি তোমাদের দেখাচ্ছি। ওইদিকে আমি ওদের একটুখানি ভিডিও করছিলাম, আর এই যে ওদেরকে বলছিলাম সাবধানে যেতে। ওইদিকে আমার সেজদির ছেলে একটু টাটা বাই বাই করলো। আর ওই যে ওরা সবাই এখন বাজারের দিকে গেল। আর ওরা বাজারে যাওয়ার পর আমরা এই যে আমি, মেজদি, সেজদি আমরা আসলাম। এটাই আমার দিদিদের গ্রামের মন্দির, এইখানে শীতলা পূজা হয়, আর গ্রাম পূজা একেই বলা হয়, শীতলা মায়ের পূজা যখন হয়। আর এই যে আমার মেজদি সেজদি বসছে, আর আমি এইদিকে একটুখানি ভিডিও করছিলাম। আর ছোটবেলা থেকেই মামার বাড়িতে আসা হতো, আমার দিদির বাড়ির পাশেই যেহেতু মামা বাড়ি, তো দিদি তখন বিয়ে হয়নি, ছোট থেকেই মামা বাড়ি আসতাম। আর তারপরে দিদির বিয়ে হওয়ার পর এখন দিদির বাড়িতেই আসা হয়।
এই যে দেখো এখন সবাই কি সুন্দর খেলাধুলো করছে, আর আমরা একটুখানি বসেছিলাম। এইবার আমরা বাড়ির দিকে যাব, কারণ ওইদিকে বাচ্চারাও মামার সঙ্গে ফেরত আসবে, কারণ ওরা বাড়ি এসে আবার আমাদের খুঁজে পাবে না, আবার এই কাছেই যদিও। আর দেখো বলতে বলতেই এখন ওরাও বা মার্কেট থেকে আসলো। আর এই যে আমার মামা দাদু এখানে বসে আছে, আর আমার মাসি, মাসির মেয়েরা সবাই আসছিল, অনেক আনন্দ হলো। এই জন্যই বলছি যে ছোটবেলার স্মৃতি মনে পড়লো। এইদিকে দেখো মাসির মেয়েরা দাঁড়িয়েছে, আর ওইদিকে বড় মামি চা করছিল সবার জন্য। তো চা খাওয়ার পর এখন এই যে দিদির বাড়িতে ঘুরে ফেরত আসলাম। আর ওই যে মামা গেছিল বাজারে, মামা ওইখান থেকে সবার জন্য ওই যে বেগুনি কিনে দিয়েছে। আর ওই যে মেজদি ওখানে খাচ্ছিল, আমিও খাবো যাচ্ছি। আর এই যে দেখো আমার মেজদির ছেলে সেজদির ছেলে, ওরা বলছিল লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখছো ওরা কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় সবাই ভিডিও বানানোর জন্য, কিন্তু আমার ক্যামেরাটা ভালো না হওয়ার জন্য একটু অসুবিধা হয়। আর এইদিকে রাত্রের বেলা ঘুগনি মুড়ি হবে, তার জন্য আমার সেজদি ওইদিকে জোগাড় করছিল। আর এখন দেখো ঘুগনি রান্না শেষ হতে আমার দিদি ওইদিকে ডিমও ভাজলো, কারণ জামাইবাবু অনেক কটা ডিম আনছিল। ওই যে জামাইবাবু বসছে, আমার সেজদির ছেলে একটুখানি রাগ করছিল, কারণ পরীক্ষা শেষ হয়েছে, ও একটু বেশি সময় ফোন দেখছিল, আমার দিদি ওই জন্য একটু বকছিল ওকে। আর এই যে দেখো এখন আমরা সবাই খেতে বসবো, আর এখন আমাদের খাওয়া শুরু হলো। ওই যে দেখো একসঙ্গে যখন খাওয়া হয় তখন পুরো বনভোজনের মতোই লাগে। আর সামনেই তো 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরে তো অনেক আনন্দ হয়। সেজো জামাইবাবু সেদি বলছিল 25শে ডিসেম্বরে আসার জন্য, কিন্তু আমি বললাম আমার শাশুড়ি মায়ের চোখের অপারেশন হবে, ওইদিকে বড় কাজের থেকে আসবে, তার জন্য হয়তো আমার আসা হবে না, ওই জন্য এখন একটু আগে আগে ঘুরে নিলাম। আর এই যে এখন আমার দেখো আমাদের সবার খাওয়া শেষ হলো। আর এই যে এখন আমার সেজো জামাইবাবু বসে একটুখানি ওইদিকে গান করছিল, ওইদিকে সেজদির ছেলে এখন একটু ঠিকঠাক হয়েছে, রাগটা কমলো ওর। আর ওই যে ও সেজদির ছেলে এখন একটুখানি রাতের বেলা তোমাদের টাটা করে দিল। আর এই যে দেখো এখন আমার বড়দির মেয়ে ওই যে গেম খেলছে, আর ওর হেডফোনে আলোটা দেখো কত সুন্দর লাগছে, তার জন্য আমি ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন আমরা ঘুমিয়ে পড়বো, অনেকটাই রাত হলো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন গ্রামের ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি। সবাইকে আজকের মতো শুভরাত্রি, সবাইকে টাটা।